রাজনীতিতে বিএনপির বিরাট পরাজয়। দর্শক, কয়েকটা ডাইমেনশনে এই পরাজয় প্রমাণিত হয়েছে। বিএনপি ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, আত্মসমর্পণ করেছে আনুষ্ঠানিকভাবে আদালতে যে, কিন্তু এই পরাজয় বিএনপি সহ্য করতে পারছে না, যার ফলে তারা এখন স্যাবোটাজ করছে, গোপন হামলা, অন্তর্ঘাতমূলক হামলা করার ষড়যন্ত্র করছে। এ বিষয়ে জনগণকে সতর্ক থাকতে হবে। দর্শক, রাজনীতিতে বিএনপির ইগো, বিএনপির হ্যাডম মাটির সাথে মিশে যাচ্ছে দিন দিন। বিএনপির অনেক বড় বড় নেতা প্রকাশ্যে চাঁদাবাজি করত, এই সেই অমুক তমুক, কিন্তু দেখা যাচ্ছে এক পর্যায়ে পুলিশ তাদেরকে ধরেছে এবং পুলিশকে গালাগালি করেছে, তারেক রহমান নির্দেশে সংবাদ সম্মেলন করে ক্ষমা চেয়েছে। এরকম অনেক ঘটনা ঘটেছে। এটা মাইক্রো স্কেলে এরকম ঘটনা অনেক আছে, কিন্তু প্রতীকী অর্থে বিরাট দুইটা ঘটনা। একটা হচ্ছে কুয়েটের ভিসি ডক্টর মাসুদ্দা, একে জনগণ, ছাত্ররা, তরুণ প্রজন্ম পাছায় লাথি দিয়ে বের করে দিয়েছে। বিএনপি সেই কুয়েটের ভিসিকে রক্ষায় সর্বশক্তি প্রয়োগ করেছিল, তারেক রহমান তার সর্বশক্তি দিয়ে রক্ষা করার চেষ্টা করেছিল। এমনকি বিএনপিপন্থী অন্যান্য ভিসি যারা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বরং অধিকাংশ তারা, তারাও একযোগে চেষ্টা করেছিল ওই ভিসি মাসুদকে রক্ষা করার, কিন্তু কাজ হয়নি। জনগণের লাথি খেয়ে আর টিকতে পারলেন না বিএনপির ওই ভিসি মাসুদ। তো এই মাসুদকে রক্ষা করতে না পারা, এটা বিএনপির হ্যাডমের উপর একটা বড় ধরনের আঘাত। তো বিএনপি নির্বিঘ্নে এতদিন অনেক অপকর্ম করেছে, যা ইচ্ছা তা করেছে, কিন্তু না, এখন পদত্যাগ করতে হয়। অনেককে ধরে, অনেকে সংবাদ সম্মেলন করে ক্ষমা চায়, আবার অনেকে আত্মসমর্পণ করে মুসলেকাও দেয়। আর একটা ঘটনা বলি দর্শক, যুগান্তর সম্পাদকের মানহানি মামলা, আত্মসমর্পণের পর মুসলেকায় জামিন পেলেন বাসস এমডি। এই বাসস এমডিকে তিনি পিওর বিএনপি, বিএনপির একজন অ্যাক্টিভিস্ট বা বুদ্ধিজীবী হিসেবে পরিচিত। তিনি আসিফ নজরুলকে ব্যবহার করে সিস্টেমে বিভিন্ন নিয়োগ টিয়োগ প্রথম দিকে যেগুলো হয়েছিল সেখানে এই বাসসের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের এমডি পদটা বাগিয়ে নিয়েছিলেন। তারপরে ভেবেছিলেন যে বিএনপির যে স্বভাব সুলভ এই বাসস এমডি কিন্তু বিএনপির জিয়া বটফোর্সের একজন সক্রিয় নেতা। তো জিয়া বটফোর্সের কাজই হচ্ছে এখন গুজব প্রচার করা। তা গুজব প্রচার এতদিন নির্বিঘ্নে করেছিল, ভেবেছিল যে আমরা গুজব প্রচার করি, করতেছি, করি, কিন্তু না, এখন বিএনপির বিরুদ্ধে মামলা হচ্ছে। এই গুজব প্রচার করার ফলে তাদেরকে এখন ক্ষমা চাইতে হচ্ছে, তাদেরকে আদালতে আত্মসমর্পণ করতে হয়েছে, মুসলেকা দিয়ে আসতে হচ্ছে যে না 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 ভাই, এগুলো আমি আর করবো না। তো এভাবে বিএনপি রাজনৈতিকভাবে মারা খেতে শুরু করেছে, ধরা খেতে শুরু করেছে। এটা সামনে কোন পর্যায়ে যে পৌঁছবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
মানহানির অভিযোগে দৈনিক যুগান্তর পত্রিকার সম্পাদক আব্দুল হাই শিকদারের করা মামলায় মুস আদালতে আত্মসমর্পণ করে পাঁচশো টাকা মুচলেকায় জামিন পেয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা ব্যবস্থাপনা সম্পাদক মাহবুব মোর্শেদ, জিয়া বটফোর্সের গুরুত্বপূর্ণ নেতা। বিএনপির পক্ষ হয়ে যারা গুজব প্রচার করেন তাদের যদি পাঁচজনের তালিকা করা হয় তাদের মধ্যে একজন পড়বেন এই মাহবুব মোর্শেদ। এমনকি আওয়ামী লীগ আমলেও ভারতের দালালি অংশ হিসেবে জামাত শিবিরকে প্রতিনিয়ত গালি দিতেন, শাহবাগকে নর্মালাইজ করতেন এই বাসস এমডি। তা এখন মুসলেকা দিতে হয়েছে না, বুঝুন মজা। মুসলেকা মুসলেকা মানে কি জানেন? যে এটা আর করবো না ভাই, আদালতে লিখিত দেওয়া। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিনের আদালতে তিনি আত্মসমর্পণ করে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত পাঁচশো টাকা মুসলেকায় তার জামিন মঞ্জুর করেন। এখানে পাঁচশো টাকা এটা প্রতীকী, এটা ইম্পর্টেন্ট না, মুসলেকা দিয়েছেন এটাই হচ্ছে মূল। এর আগে মানহানির অভিযোগ এনে তেইশ মার্চ একই আদালতে আব্দুল হাই শিকদার বাদী হয়ে এক মামলা করেন। মামলায় বাসস এমডি সহ ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সম্পাদক খায়রুল আলম এবং আসাদুজ্জামান আসাদকে আসামি করা হয়। মামলায় আসাদকে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়। ওই দিন আদালত তার জবানবন্দি রেকর্ড করে আসামিদের আদালতে হাজির হয়ে হাজির হতে সমন জারি করে। বাদীপক্ষের আইনজীবী আনোয়ার ইসলামী তথ্য নিশ্চিত করেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত সতেরো আসামি মাহবুব মাহবুব মোর্শেদ তার ফেসবুক আইডিতে একটি মন গড়া কবিতা পোস্ট করেন, যেটি কবি ও দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার বলে পোস্ট করেন। এখন আব্দুল হাই শিকদারকে আবার অনেকে জামাত বলেন আর কি। বাংলাদেশের এক কবি কিভাবে বেগম খালেদা জিয়াকে অবমাননা করেছেন তা পরে দেখার অনুরোধ জানাই। মন থেকে এত ঘৃণা পোষণ করার পরও এমন কবিরা বিএনপির সুবিধাভোগী হয়ে থাকতে চান। মাহমুদুর রহমান বিএনপির যেরকম তাকে জামাত বানিয়ে দিয়ে, আব্দুল হাই শিকদার বিএনপি তাকে এখন অনেকে জামাত বানিয়ে দিচ্ছে এরকম। আসামি খায়রুল আলম গত ষোলো জানুয়ারি তার ফেসবুক আইডি থেকে এই কবিতা পোস্ট করেন এবং লেখেন, শেখ হাসিনা ও খালেদা জিয়াকে নিয়ে লেখা কবিতাটি আব্দুল হাই শিকদার এরশাদকে উপহার দিয়েছিলেন। সাইফুল আলমকে সরিয়ে এখন তিনি যুগান্তর সম্পাদক। সাংবাদিকরাই কালে কালে শক্তিশালী হয়েছে, আবারও প্রমাণিত। জয়তু সাংবাদিকতা। এরপর আসাদুজ্জামান আসাদ তার ফেসবুক থেকে পোস্ট করেন। তার পোস্টে তিনি লেখেন, আমাদের জাতীয়তাবাদী প্রাণপ্রিয় কবি ও নেতা বর্তমান যুগান্তর সম্পাদক জনাব আব্দুল হাই শিকদার ভাইয়ের লেখা কবিতাটি আমার মেসেঞ্জারে পেয়েছি। জাতীয়তাবাদী এক সহকর্মী এটি আমাকে দিয়েছেন। আমি কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পোস্ট করলাম। কবিতাটি স্বৈরাচার এরশাদকে দেওয়া হয়েছিল। এরপর তিনি কবিতা একই অংশ উল্লেখ করেন যা ফয়সাল আলমের পোস্টের সঙ্গে মিলে যায়। অভিযোগে আরও বলা হয়, মানে এই অভিযোগটা অভিযোগ এগুলো মিলে দশ কোটি টাকা মানহানির মামলা করা হয়। তারপর মানে এগুলো সব গুজব। এরকম প্রতিনিয়ত সকাল সন্ধ্যা গুজব প্রচার বিএনপির লোকজন প্রতিনিয়ত করেন, এটা তাদের একদম মানে রুটিন ওয়ার্ক। তা এখন মজা বুঝেছে যে আদালতে আত্মসমর্পণ করে মুচলেকা দিতে হয়েছে। সামনে এই গুজব বন্ধ না করলে আরও বিপদ আছে এদের।
দর্শক, এই bnp গং পরাজিত হয়ে কিন্তু তারা এখানে সীমাবদ্ধ নয়। তারা কি শুরু করেছে? আর একটা খবর, কুয়েটে উপাচার্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া চার শিক্ষার্থীকে মারধর। এর মানে কি জানেন? কুয়েটে বিএনপির ভিসি মাসুদকে যারা লাথি দিয়ে বের করে দিয়েছে যে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে, তাদেরকে এখন অন্তর্ঘাতমূলক হামলা করছে। একা কোথাও পেলে তাদের উপর হামলা করছে, তাদেরকে মারধর করছে, প্রতিশোধ নিচ্ছে। কিন্তু মজার বিষয়, এই প্রতিশোধ যারা নিচ্ছে তারাও ধরা পড়বে। তারা যে মাসুদের লোক বা বিএনপির লোক, পুলিশ তাদেরকে খুঁজছে, কোনোভাবে bnp রক্ষা পাবে না। এর মানে চারদিক থেকে bnp ধরা পড়ছে আর ধরা পড়ছে। খবরটা যদি একটু আপনাদেরকে জানাই অবগতির জন্য, খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট উপাচার্য পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে আন্দোলন নেতৃত্ব দেওয়া চার শিক্ষার্থীকে মারধর করেছে অজ্ঞাত পরিচয় দুর্বৃত্তরা। তো অজ্ঞাত পরিচয় এই দুর্বৃত্ত বলতে কারা? এটা bnp, বিয়ন্ড রিজনেবল ডাউট, লা রইবা ফিহি, তারা bnp. কুয়েট মেডিকেল সেন্টারে তাদের ভর্তি করা হয়েছে। এরপর আহত শিক্ষার্থীরা তাদের তালিকা দেওয়া হয়েছে। এদিকে ঘটনা প্রতিবাদ দোষীদের গ্রেপ্তার শাস্তির দাবিতে কুয়েট শিক্ষার্থীরা রাতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করেন। ওসি যেটা বলেন সংশ্লিষ্ট থানার, ঘটনা শুনে দুর্বৃত্তদের আটক করার চেষ্টা চলছে। মানে এভাবে এই bnp সন্ত্রাসীদেরকে ধরা হবে, কেউ রেহাই পাবে না। আদালতে আসতে হবে, আত্মসমর্পণ করতে হবে, পুলিশ ধরবে, পদত্যাগ করতে হবে, মার খেতে হবে, লাথি খেতে হবে। এই পরিণতি bnp এখন ভোগ করছে। অতএব দর্শক, বিএনপির বর্তমান অবস্থাটা কি, তারা কতটা তলানিতে যাচ্ছে, তাদের আকাম কুকম এগুলো যে ডক্টর ইউনূস সরকার দীর্ঘমেয়াদে প্রশ্রয় দিবে না, এটা আপনারা বুঝতেই পারছেন। এখন তারা আকাম করবে, ধরা পড়বে, গুজব প্রচার করবে, ধরা পড়বে, তারপরে তারা কান্নাকাটি করে বলবে যে আমাদেরকে রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে, মাইনাস ওয়ান। আসলে মাইনাস ওয়ান না, মাইনাস ওয়ান না, তারা নিজেরাই নিজেরা মারা খাচ্ছে আকাম করে।